তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিন আসমানকে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, কিন্তু সর্বশক্তিমান কাকে সৃষ্টি করেছেন? ফারিস্তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করছে, বলো ওগো আল্লাহ, তুমি সব থেকে শক্তিশালী কাকে তুমি বানিয়েছো? তখন আল্লাহ পাক ফারিস্তা আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করছে, বলছে দেখুন, তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ, তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? পাহাড় পর্বত বাতাস পানি আর বানালে আকাশ জমি, পাহাড় পর্বত বাতাস পানি আর বানালে আকাশ জমি, শস্য শ্যামল ফুল আর ফল আর কত কি, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? ফারিস্তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহ, তুমি বলে দাও দুনিয়ার মধ্যে সবথেকে শক্তিশালী কি তুমি লোহাকে বানিয়েছো? তখন আল্লাহ পাক বলছে, দেখুন ফারিস্তারা, ফারিস্তা কহি ও দয়াময়, এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তুমি বানালে কি বলো লোহাকে, তুমি বলো লোহাকে। আর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, লোহার চেয়েও শক্তিশালী আগুনকে বানাই, লোহার চেয়েও শক্তিশালী আগুনকে বানাই, ওই আগুনের এক আতশে লোহা গলে যায়, দেখো লোহা গলে যায়। আর তখন ফারিস্তারা করে বলা বলি আগুনের চেয়েও শক্তিশালী, ফারিস্তারা করে বলা বলি আগুনের চেয়েও শক্তিশালী, ও দয়াময় দাও না বলি আছে বলো কি?
এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? ফারিস্তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক তুমি সবথেকে শক্তিশালী কি লোহাকে বানিয়েছো? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, না না, আমি সবথেকে শক্তিশালী আগুনের কে বানিয়ে দিয়েছি। আগুন লোহাকে নষ্ট করে দেয়, গলিয়ে দেয়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বললেন, তখন ফারিস্তারা আবার কি বলছে দেখুন, আগুনের চেয়েও শক্তিশালী, আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদেরকে বলছে, আগুনের চেয়েও শক্তিশালী পানিকে বানাই, ওই পানির ছটায় জ্বলন্ত শিখায় আগুন নিভে যায়, দেখো আগুন নিভে যায়, দেখো আগুন নিভে যায়। তখন ফারিস্তারা আবার বলছে, বলে ফারিস্তা আবার পানির ক্ষমতার বড় কি আর আছে, বলে দয়াময় পানি হেরে যায় ওই বাতাসের কাছে, দেখো ওই বাতাসের কাছে। আর তখন ফারিস্তারা বলে আল্লাহ গনি, আমরা কি আর তো জানি। ফারিস্তারা বলে আল্লাহ গনি, আমরা কি আর তো জানি। আল্লাহ শ্রেষ্ঠ বানালে কি দাও তুমি বলি, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? তুমি মাবুদ, তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বল কি? যখন ফারিস্তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করছে, সর্বপ্রথম লোহাকে বানিয়েছো তুমি শক্ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে না না, আমি লোহাকে গলিয়ে দিই আগুন দিয়ে। তখন আবার ফারিস্তারা বলছে, আল্লাহ পাক তুমি কি আগুনকে সর্বশক্তিমান বানিয়েছো? বলছে না, আমি সবথেকে শক্তিশালী কাউকে বানাইনি, ওই আগুনকে আবার পানি দিয়ে নিভিয়ে দিই। তখন ফারিস্তারা কনফিউজ হয়ে যাচ্ছে, আল্লাহ পাক আমরা অত বলতে পারবো না, অত বুঝি না, আমাদের মাথায় অত কিছু আসছে না, আল্লাহ তুমি নিজেই বলে দাও কাকে তুমি শ্রেষ্ঠ বানিয়েছো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে দেখুন, আল্লাহ বলে ফারিস্তা শোন, আল্লাহ বলে তখন ফারিস্তা শোন, সব আমার কুদরত, মাঝে শ্রেষ্ঠ বানাই আশরাফুল মখলুকাত, দেখো আশরাফুল মখলুকাত। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, সৃষ্টির সেরা মানুষেরা করবে আমার ইবাদত, ওই ইবাদতের কারণে ওদের জন্য আমি গড়েছি জান্নাত, আমি গড়েছি জান্নাত। এমডি শামাদুল তুমি জমালে কি, এমডি শামাদুল তুমি জমালে কি, গোনা বেশি নাকি নাকি? এমডি শামাদুল তুমি জমালে কি, গোনা বেশি নাকি নাকি? ওই শ্রেষ্ঠ হয়ে খোদার দ্বারে নিয়ে যাবে কি? এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বালক, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বালক। তুমি মাবুদ, তুমি মাবুদ এত নিখুঁত গড়লে পৃথিবী, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বালক, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বালক, এই পৃথিবীর সর্বসৃষ্টির শ্রেষ্ঠ বালক।